কতটা ভালো লাগছে দেখো, ওদিকটা করে হেভি ভালো লাগছে। এই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমার মামা বাড়িতে ফার্স্ট দিন, তো ফার্স্ট দিনে কী কী করবো সেটা তোমাদের সাথে টোটালি শেয়ার করবো। এসে প্রথমে ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠলাম, এখন কিছু খাবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। খাওয়া দাওয়া আজকে কমপ্লিট হয়ে গেছে, তারপরে স্নান করে নিয়েছি, এই পুজো দিয়ে নিয়েছি। লুকটা কীরকম লাগছে কমেন্ট করে জানিও। যদিও আমি এখানটা করে চুলটা ছাড়া দিয়েছি, বাট এখানে শুনছি প্রচুর ভূতের উৎপাত, প্রচুর ভূতের উৎপাত। সবাই এখানে কি ভূতে ধরছে, ভূতে ধরে যা পারছে তাই করছে, যা পারছে তাই করছে। তো রাস্তা যখন বেরোবো তখন চুলটা খোলা চলবে না আর কি, বেঁধে রাখতে হবে। আর যার বাপের বাড়িতে আসলে সে সে স্বাধীন। আমার মা বাপের বাড়িতে এসছে, মা স্বাধীন হয়ে গেছে, মা স্বাধীন হয়ে গেছে। আমাকে একা একা রেখে মা চলে গেছে ঘটপুরাতে, পাশের বাড়ি একটা বিয়ে বাড়ি আছে সেখানে। আর আমি তো এখন এখানে শুয়ে রয়েছি, কারণ এই যে ট্রেনে জার্নিংয়ের পর থেকে একটু শরীরটা ক্লান্ত ক্লান্ত রয়েছে। আজকে ফার্স্ট দিনে ফার্স্ট রাস্তায় বেরিয়ে পড়লাম। আর এই যে মা যে বাড়িতে গেছিলো বলছিলাম বিয়ে বাড়িতে, বাজনা এসছে, বাজনার সাথে চলো যাই। দেখো আমরা আস্তে আস্তে বাজনা বাজানো শেষ। বিয়ে বাড়িতে তো আসলাম, বাজনা তো শুনতে পারলাম না। ফাইনালি মাকে আর দিদাকে নিয়ে চলে যাচ্ছি আবার দিদা বাড়ি। রাস্তায় হাঁটাটুকুই হলো আর কি। আস্তে বাজানো শেষ, তাই আর সুন্দর সুন্দর নাচগুলো দেখতে পেলাম না, সুন্দর সুন্দর নাচগুলো দেখতে পেলাম না। প্রদীপ তুমি দেখো সেই ছোটবেলার মায়াপুরের সেই প্রদীপ, মনে আছে তো? কেমন আছো মামি? এই যে আমার মামা, আমার মামার শত্রু দেখো, সেই শত্রু আমার মামা, হাত ধরবে না। তো গাইস আমরা এখন যাচ্ছিলাম একটা ব্রিজের দিকে হাঁটতে হাঁটতে। এত সুন্দর ফুলের গাছ দেখে আর ফুল দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তো ওকে বললাম ফুল নিয়ে আয়। দেখো চুলে ফুল লাগাচ্ছি, হেভি ভালো লাগছে, লাগিয়ে নিয়ে ফাইনালি লুক দেখাবো। তো দেখো, হ্যাঁ আমি পরে যাব মামি। একটা মামির সাথে দেখা হলো, তো মামি বলছে যে যেও আমাদের বাড়ি। তো দেখো গাইস কীরকম লাগছে, এরকম ফার্স্ট টাইম তো আমি এরকম দিলাম চুলে ফুল, একটু কমেন্ট করে জানাও কীরকম লাগছে। আর বুনো দিয়ে দিয়েছে না, বুনোকেও ভালো লাগছে। আর এখন আমরা যাবো, সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজে একটু ব্রিজে জল দেখাবো তোমাদেরকে, চলো। এই দেখো এই ব্রিজটাতে আগে যখন এসেছি অনেক সুন্দর ছিল, বাট এখন অনেকটা কেমন একটা হয়ে গেছে, ধার ধারে ধার ধারে ভেঙে ভেঙে চুরে পড়বে হয়তো। তো এই হচ্ছে নদী, আর নদীর জল এখন অনেকটাই কম আছে, যদিও কালকে রাতে বৃষ্টি হয়েছিল। কতটা ভালো লাগছে দেখো, ওদিকটা করে হেভি ভালো লাগছে। এটা কি নদী বলে?
চুলকানি।
আচ্ছা এটা চুলকানি নদী, এটাতে নামলে চুলকাবে একদমই না।
আর এটা তো আমি, আমাকে তো চেনোই। ওই সাইডে আমার দাদু বাড়ি আছে, দিদা বাড়ি আছে, মামি বাড়ি আছে, অনেক অনেক বাড়ি আছে। পতাকা উঠছে না একটা, দেখতে পাচ্ছ? ওইখানে শিরূপ মামাদের বাড়ি আছে। চলো যাই। তো চলো মামাদের বাড়িতে মামা নাকি বিয়ে করেছে শুনলাম, আমি জানতাম না বিয়ে করেছে।
বৌমাকে দেখবো।
আজকে সকালবেলায় বলছিলাম যে মামি কবে দেখাবি, তারপরে হঠাৎ করে শুনে যে মামিকে নাকি ভূতে ধরেছিল, মানে কাল রাতে নাকি ভূতে ধরেছিল। তার মানে মামি চলে এসেছে বাড়িতে। ব্যাপারটা অনেকটা খুঁটিয়ে দেখার আছে। চলো মামিকে দেখবো। মামা কিন্তু আমার থেকে বয়সে ছোট। হ্যাঁ, ফাইনালি চলে আসলাম শিরূপ মামাদের বাড়ি। আর এই যে এটা হচ্ছে শিরূপ মামাদের বাড়ি। চলো যাই দেখি মামিকে কীরকম কি ভূতে ধরল। মামাদের বাড়িটা কেমন গাছপালা কেটে সব খালি খালি ফাঁকা ফাঁকা করে ফেলেছে। এই দেখো মামার গাড়ি, এটা চালাতে হবে। এই দেখো মামা কাজ করছে। মামার মামি কই? সরি সরি সরি, মামার এসে কই? মামা অনেক কাজ করে।
ফিল্টারটা
ফিল্টার, এটা jalpaiguri ফিল্টার, এটা করে জল ফিল্টার হয়। ওই দেখো দিদা আসছে ওইখান থেকে।
মঙ্গলবার।
এই দেখো এটা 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 মামি। হ্যাঁ, এই দেখো কি লজ্জা পাচ্ছে, ঘুম থেকে উঠেছে তো। ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, অনেক বৃষ্টি আসবে। এখন শিরূপ মামাদের বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি। এটা হচ্ছে ঘর, সব জামা কাপড় ভাঁজ করছে, বাইরে থেকে জামা কাপড় নিয়ে এসছে,
কারণ বাইরে মুষলধারা বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ, আকাশও চমকাচ্ছে। তাই আমরা সবাই এখন ঘরের ভেতরে রয়েছি।
লাস্ট আমিও দেখতেই পাচ্ছ আমাকে, আমি যেখানে শুয়ে ছিলাম।